নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আমি নিয়ে আজকে হাজির হয়ে গেছি রবিবারের স্পেশাল মেনু হচ্ছে লাল লাল মাটনের ঝোল, তাও আবার আলু দিয়ে। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি লাল লাল মাটনের ঝোল আলু দিয়ে কিভাবে রান্না করছি। সবাই তো করেই থাকো, তো আমি কিভাবে রান্না করছি সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো এই দেখো, এখন আমি নিয়ে নিয়েছি এখানে কিছু মাটন। মাটনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর মাটনটা বেশ খুব ভালো ফ্রেশ মাটন একদম। তো এখন আমি মাটনটাকে ম্যাগনেট করে রাখবো। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি ম্যাগনেট করার জন্য কি কি মশলা ব্যবহার করছি মাটনে। তো দেখো, প্রথমেই আমি দিয়ে দেবো এখানে হলুদ। এখানে অল্প দিলাম, রান্না করার সময় আবার দেবো হলুদ। এবার দিয়ে দেবো আমি এখানে ধনে গুঁড়ো। এখানে সব মশলাই অল্প অল্প করে দিচ্ছি, আবার যখন আমি রান্নাটা করব তখনও কিন্তু এই মশলাগুলোই আবার দেব। তাই ম্যাগনেট করার সময় আমি অল্প অল্প করে দিচ্ছি, ছোট চামচের এক চামচ করে। তো দেখলে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম টক দই। টক দইটা একটু বেশি করে দিলাম। এবার দিয়ে দেবো এখানে ওপর থেকে দিয়ে দেবো, এই দেখো এটা হচ্ছে কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা ঝাল নয়, এটা শুধু কালার হবে। এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল। খুব বেশি তেল দেবো না, অল্পই দেবো, কারণ এর মধ্যে না চর্বি আছে, চর্বিটা গলে তো তখন তেলটা হয়ে যাবে। তো এখন ভালো করে মাংসটাকে সমস্ত মশলাগুলোকে দিয়ে মেখে নেবো। ভালো করে কিন্তু মশলাটাকে মাখতে হবে বন্ধুরা, হাত দিয়ে চটকে চটকে ভালো করে, যাতে মানে মাংসর মধ্যে মশলাগুলো ঢুকে যায়। আর এটা ম্যাগনেট করার পরে কিন্তু আমি রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট ম্যাগনেট করা থাকবে মাংসটা, ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো আমি সুন্দর করে মাংসটা মানে ম্যাগনেট করে নিলাম। তোমরাও কিন্তু এরকমভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেবে মাংসটা। কোনো চামচ ব্যবহার করবে না ম্যাগনেটের সময়, হাত দিয়েই মাখবে। হাত দিয়ে ভালোবেসে রান্না করলে তার স্বাদই হয় আলাদা বন্ধুরা। তো দেখো আমার এখন ম্যাগনেট করা হয়ে গেল। এবার একটু হাতটা ধুয়ে একটা ঢাকা চাপা দিয়ে সাইডে রেখে দিই। ততক্ষণে আমি এই মাংসের জন্য মশলাটা বানিয়ে দিই। দেখো আমি এখানে আদা, পেঁয়াজ, রসুন একদম ছাড়িয়ে রেডি করে রেখেছিলাম। এবার এটা একটা মিক্সি জারে ভরে দিচ্ছি। এবার এটাকে পেস্ট করে নেবো। আমি কিন্তু এটা বেশি করেই একটু মশলাটা বেটে রাখছি, কারণ আমার পরের দিন রান্নাতে ব্যবহার করি বলে, অফিসের রান্না তো দেরি হয়ে যায়, তো এতটা আমি মশলা আমি ব্যবহার করব না মাংসতে। তো আমি এখন এটা বেটে নিয়ে কিছুটা মশলা আমি তুলে রেখে দেবো। তো দেখো তুলে রেখে দিয়েছি, আর কিছুটা নিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা বড় সাইজের টমেটো আর পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে আমি পেস্ট করে নেব। আমি কিন্তু কিছুটা মশলা সরিয়ে রেখেছি। আর এই দেখো এখানে কেটে নিয়েছি আলু দুফাক করে। এবার কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল।
আর মাটন সবসময় সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবে, তাহলে মাটন রান্নার টেস্টটা খুব সুন্দর হবে বন্ধুরা। তো দেখো এখন দিয়ে দিলাম সর্ষের তেল, তেলটা একটু গরম হোক। আর এখানে দিয়ে দিলাম একটু লবণ, কেন বলো তো, তাহলে তেলটা না ছিটবে না, ওই জন্য একটু লবণ দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। তো এখন ভালো করে আলুগুলোকে আমি লাল লাল করে ফ্রাই করে নেব। আর যেহেতু লবণটা দেওয়া আছে তাহলে একটু আলুটা অনেকটা সিদ্ধও হয়ে যাবে। তো সুন্দর করে লাল লাল করে ভালো করে ভেজে নেব। আর কি বলতো বন্ধুরা, মাটন তো দেখো রোজ রোজ হয় না, দেখো মাছ ডিম এই পোলট্রির মাংস প্রায় দিনই হয়, কিন্তু মাটনটা দেখবে সচরাচরই হয়। ওই জন্য কি বলতো, মাটনটা যখন সচরাচর হয় তো একদিন ভালো করে সুন্দর করেই খাবো, কিন্তু খুব মশলা দিয়েও না, হালকা মশলার মধ্যে, অথচ একদম পাতলা ট্যাসটেসেও না, বেশ লাল লাল একটু ঝোল হবে, একদম খুব ঝোলও না। তো দেখো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম একটু চিনি আর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না আমি ভুলেই যাচ্ছি কি দিয়েছি বলতে। আর ওটাকে দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এবার দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো যে পেস্ট করে রেখেছিলাম আমি, আদা রসুন আর পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা, এই পেস্টটা দিয়ে দিলাম। তো এখন ভালো করে সুন্দর করে এই মশলাটাকে কষাতে হবে। মশলাটা কষানোর উপরে কিন্তু রান্নার গোড়া বন্ধুরা। তো মশলাটাকে যত ভালো করে কষবে তত রান্নার টেস্ট বাড়বে তোমাদের। তো দেখো এখন আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে একটু মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখন দেখো এবার আমি এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করব। ম্যারিনেট করার সময় যে মশলাগুলো আমি ইউজ করেছি এই এখনও আমি কিন্তু ওই সেম মশলাগুলোই আমি অ্যাড করব। পরিমাণটা দিয়ে দেবো, তখন অল্প দিয়েছিলাম, এখানে আরেকটু বেশি করে দেবো। তো দেখো আমি আবারও দিয়ে দেবো হলুদ, এবার দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। তো কালারটা যেহেতু লাল লাল বানাবো সেহেতু লঙ্কা গুঁড়োটা একটু বেশি করে দিতেই হবে বন্ধুরা। মাটনের ঝোল মানে হচ্ছে লাল লাল, আর রবিবার কবজি ডুবিয়ে খাওয়া দুপুরে, তাই না? ভাত আর লাল লাল মাটনের ঝোল, তার সঙ্গে আলু, তো জমে ক্ষীর হয়ে যাবে বন্ধুরা। তো এখন ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে।
তো মশলাটাকে ভালো করে কষিয়ে এখন যে ম্যারিনেট করা মাংসটা আমি এখন এই কষানো মশলার মধ্যে আমি অ্যাড করে দেব। তো মশলাটা ভালো করে আগে কষে নিই। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। আর বন্ধুরা, এখন একটা হাইপ বলে নতুন অপশান এসছে, ওটাকেও একটু ক্লিক করে দিও। তো দেখো আমার মশলা দিয়ে তেল ওপর থেকে ছড়তে শুরু করেছে। এই সময় আমি ম্যারিনেট করা মাংসটা অ্যাড করে দিলাম। তো সব মাংসগুলোকে দিয়ে দিলাম অ্যাড করে। এবার আমি একটু ওই খোড়াটার মধ্যে দই মশলা লেগে আছে, মাঝখানে আমি একটু খোড়াটা জল দিয়ে গুলিয়ে আমি এই মাংসের মধ্যে অ্যাড করে দেবো। তো দেখো এবার মাংসটা মশলার মধ্যে ভালো করে একটু কষিয়ে নিই। তো ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটু ভালো করে কষাতে হবে মাংস। এবার হচ্ছে মাংস কষানোর পালা, এতক্ষণ মশলা কষানোর পালা ছিল, এবার হচ্ছে মাংস কষানোর পালা বন্ধুরা। তো ভালো করে কষাতে হবে, তবেই রান্নার টেস্টও ভালো হবে। তো দেখো আমি এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তোমরাও কিন্তু এরকমভাবে কষিয়ে নেবে মাংসটা। এবার আমি একটুখানি একটা থালা ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে আমার মাংসর থেকে বেশ একটু জল বেরিয়ে যাবে। আর একটু কষিয়ে নিই, আর লবণ অ্যাড করব, তারপরে আমি কিন্তু একটা ঢাকা চাপা দেব। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আরেক কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটুখানি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, ঢাকাটা মাঝখানে খুলে দিলাম। তো এবার দিয়ে দেবো আমি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি যে যতটা ঝোল বানাবো সেরকম পরিমাণ অনুযায়ী লবণটা অ্যাড করব। তোমরা তোমরা মাংসের পরিমাণ অনুযায়ী লবণটা অ্যাড করবে। তো লবণ লবণ দেওয়ার পর কিন্তু মাংস থেকে আমার এবার দেখবে আরও একটু জল বেরোবে, যেহেতু দই দেওয়া আছে।
এই কষানোর সময় কিন্তু বন্ধুরা হাত ধরে যাবে, কিন্তু হাত ধরলে উপায় নেই। কষানো যত ভালো হবে মাংসের টেস্ট তত ভালো হবে। একটুখানি থেকে থেকে মাঝে মধ্যে একবার করে নেড়ে দিতে হবে। তো একটু ঢাকা দিয়ে দিই এখন। তো কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখছো জল বেরিয়েছে এখন মাংস থেকে। তো এবার সুন্দর করে ভালো করে একটু আঁচটা বাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এতক্ষণ আমার আঁচটা কমানো ছিল, ততক্ষণ অবধি কষতে হবে যতক্ষণ মাংসের উপর থেকে তেলটা বেরিয়ে আসবে ততক্ষণ অবধি মাংসটা কষতে হবে। এখন কিন্তু দেখছো আমার মাংসের উপর থেকে তেল বেরোয়নি। তো এরকম করে মাঝে মধ্যে নেড়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে সুন্দর করে। আর আমি মাংসটা খাওয়ার পরেই বন্ধুরা ভয়েস দিচ্ছি, সত্যি দারুণ হয়েছিল, একদম সাদা ভাতের সঙ্গে লাল লাল মাটনের সঙ্গে দারুণ হয়েছিল বন্ধুরা খেতে। তো দেখো এবার কিন্তু আমার মাংস থেকে আস্তে আস্তে তেল ঝরতে শুরু করেছে, তেল ছাড়তে শুরু করেছে। তো আরও কিছুক্ষণ আমাকে কষতে হবে, তাহলে সম্পূর্ণ তেলটা মানে ছড়া বেরিয়ে যাবে। তো এই দেখো দেখছো ওপর থেকে আমার কিন্তু মাংসের তেল বেরিয়ে গেছে। তো আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিই, আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন আমি মাংসটাকে না আমি মাংসটাকে কুকারে কিন্তু তিনটে সিটি দেব, কারণ এই কড়াইয়ে সিদ্ধ হতে অনেক টাইম লাগবে, ওই জন্য আমি কুকারে দিয়ে দেবো, তাহলে ভালো খুব সুন্দর হবে। এখন আমি দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া আছে, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে বেশ আরও একটু বেশ ঝালটা ভালো লাগবে আর মাংসের টেস্টটাও খুব ভালো লাগে গোলমরিচ দিলে। তো একটু গোলমরিচটা দেওয়ার পরে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এখানে একটু দিয়ে দেবো বন্ধুরা মিট মশলা, মানে মাংস রান্নারই আর একটা মশলা। এই দেখো একটু মিট মশলা অ্যাড করে দেবো। তো মিট মশলাটা দেওয়ার পরে একটু আর একটুখানি নাড়াচাড়া করে নেব। তো দেখো মিট মশলাটা দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করে নিলাম। আমার কিন্তু কষানো প্রায় শেষের দিকে বন্ধুরা, কারণ মাংস দিয়ে দেখতেই পাচ্ছ তেল ছাড়তে শুরু করেছে।
এই দেখো, আমি কিন্তু এই ফাঁকে একটা ফ্রাই প্যানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, কারণ এই মাটন রান্নায় না গরম জলটা দিলে মাংসের টেস্টটা খুব ভালো হবে। তোমরা গরম জল দেওয়ারই চেষ্টা করবে, ঠান্ডা জল অ্যাড করবে না। তো দেখো আমার কিন্তু মাংস দিয়ে তেল বেরিয়ে চলে এসছে। এখন আমি মাটনটাকে একটা কুকারে ভরে তিনটে সিটি মেরে নেব। তোমরা কিন্তু সঙ্গে থেকো, দেখতে থেকো লাস্ট অবধি কেমন কালার এলো মাটনের। তো এবার আমি ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দিই। ধপাধপ আলুগুলোকে এবার দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নেব। তো সুন্দর করে একটু আলুগুলোকে দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। তো দেখো আলুগুলোকে দিয়ে বেশ ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এবার পালা সিদ্ধ হওয়ার। এই দেখো তেল বেরিয়ে গেছে। তো এবার একটা কুকার বসিয়ে দিলাম, কড়াটাকে নামিয়ে নিয়ে এবার আমি কুকারের মধ্যে একে একে মাংসগুলোকে অ্যাড করে দেব। মাংস আর আলু একসঙ্গে দিয়ে দিলাম। তো কড়াইটা তো বড়, একসঙ্গে আমার মানে কুকারে ভরতে অসুবিধা হবে বলে হাতাতে করে তুলে তুলে আমি কুকারে দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমার ফ্রাই প্যানে আমার জল গরমও হয়ে গেছে। এবার তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী যেমন ঝোল খাবে সেরকম অনুযায়ী জল দেবে। তো আমি খুব বেশি মানে ঝোল করব না, আবার কষা কষাও করব না, হালকা ঝোল করব, লাল লাল একদম। তো এবার আমি গরম জলটা অ্যাড করে দিলাম। আমি আমার পরিমাণ অনুযায়ী যতটা ঝোল করব সেরকম দিলাম। এবার কড়াইয়ে না অনেক মশলা টশলা লেগে আছে, ওই কড়াইটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। ওই গরম জলটাই কড়াইয়ের মধ্যে দিয়ে ধুয়ে মশলাগুলো দিয়ে এবার আর একটু জল দিয়ে দিলাম। এবার কড়াইটা ধুয়ে ব্যাস, এবার একটু নাড়াচাড়া করে দেবো। একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি কিন্তু এখানে দিয়ে দেবো একটু গরম মশলা। তো একটু গরম মশলা দিয়ে দিলাম। এটা তোমরা চাইলে নামাবার পরেও দিতে পারো, কিন্তু আমি আগেই দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা লাগিয়ে তিনটে সিটি মারার জন্য অপেক্ষায় রইব। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। ব্যাস, এবার ঢাকাটা মুখটা বন্ধ করে দিলাম কুকারের।
ব্যাস, তিনটে সিটি পড়লেই আমি কিন্তু বন্ধ করে দেবো গ্যাস। তো বন্ধুরা, একটা সিটি আগেই পড়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে দুই দু নাম্বার সিটি, আর এটাই হচ্ছে তিন নাম্বার সিটি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিলাম। এবার আমি এটা ঢেলে তোমাদের সামনে হাজির হচ্ছি। তো এই দেখো, একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি লাল লাল মাটনের ঝোল। তো বন্ধুরা, কেমন লাগছে? কালারটা কত সুন্দর এসছে দেখো, কত লোভনীয়। তো বন্ধুরা, আজকের লাল লাল মাটনের ঝোল তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, তাহলে যখনই আমি নিত্য নতুন ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা, বাই বাই।